তার বয়সী ছেলেদের কেন পড়ে?
কচি ছেলেরা কেন আমার সাথে ভিডিও করতে আসে, এটা প্রথম কোশ্চেন। কারণ তারা না ইন্টারেস্টেড হলে আমি তো জোর করে তাদের সাথে ভিডিও করতে পারবো না।
আপনি অনেকের প্রশ্ন, আপনার বয়সী ছেলে কেন আপনার চোখে পড়ে না?
আমার বয়সী ছেলেরা মনে হয় না কেউ ভিডিও করে বা রিলস বানায়।
লায়লা আপু সবসময় মনের দিক থেকে ইয়ং, এ কারণে অল্প বয়স ছেলেদের সাথে
আচ্ছা, এই যে
আপু, একটা বিষয় জানতে চাই,
আপনি ভিডিও করেন।
ইয়াং
এই বাংলাদেশের সবচেয়ে পাঁচজন সুদর্শন পুরুষ যদি আপনাকে প্রপোজ করে বা প্রস্তাব দেয়, তাহলে এখন আপনি কি করবেন? প্রেমের প্রস্তাব দেয়
প্রথম কথা হচ্ছে পাঁচজন সুদর্শন পুরুষই তো আমি খুঁজে পেলাম না। আগে আমাকে লিস্টটা দেন, তারপরে দেখবো।
মনে করেন শাকিব খান
শাকিব খান প্রপোজ করবে না,
ধরেন করে নিন,
না না, এরকম কোনো ধরাধরি সুযোগ নাই।
ধরেন।
আমি খুব
আচ্ছা ধরেন আপনি স্বপ্নে দেখলেন শাকিব খান আপনাকে বিয়ের জন্য প্রপোজ করলো, আপনি কি রাজি হবেন কিনা?
আমি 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 খুব রিয়ালিটিতে বিলিভ করি। শাকিব খানের জন্য তার যে দুইজন স্ত্রী আছে তারাই পারফেক্ট। এছাড়া আমি তৃতীয় জনকে চিন্তাও করতে চাই না।
আচ্ছা আপু, আপনার ইন্টারভিউ আমি নিয়েছিলাম, আপনি বলছেন যে মামুনকে একদিন শাকিব খানের মতো, শাকিব খানের জায়গায় নিয়ে যাবেন। এখন আপনার পাশে একটা হিরো আপনার সাথে কাজ করে, তাকে কি আপনি শাকিব খানের মতো বানাবেন কিনা?
আপনি যার কথা বলছেন সে আমার ব্যক্তিগত সম্পর্কে সম্পর্কিত ছিল, তার লাইফে উন্নতি হবে সেটা আমি সবসময় চাইতাম এবং সেটা উন্নতি করার জন্য যা যা সাপোর্ট দরকার ছিল সেটা আমি দেওয়ার চেষ্টা করতাম। তো এরকম শুধু ও না, আরও যে কেউ যদি বলে যে আপু আমার একটু হেল্প লাগবে, সাপোর্ট লাগবে, আমার পাশে একটু দাঁড়াও, আমি অবশ্যই দাঁড়াবো।
লায়লা আপু, জানতে চাই যে আপনি স্বপ্নে আসলে কি দেখেন এখন?
আমি খুব অল্প টাইম ঘুমাই তো অত স্বপ্ন দেখার সুযোগ হয় না, ঘুমাই উঠেছে
স্বপ্ন কাকে দেখেন?
স্বপ্ন শুরু হওয়ার আগে ভেঙে যায়।
কাকে দেখেন?
না, কাউকে কোনোদিনও দেখি না স্বপ্ন।
স্বপ্নে পুরুষে কেউ আসে না?
না, আমার কোনো স্বপ্নের পুরুষ নাই।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ইয়াং যারা আছে তারা আপনার সাথে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আসে, আপনার কোন গুণটা আছে যে কারণে ইয়াংরা বেশি আকৃষ্ট হয়, নাকি আপনি তাদেরকে আকৃষ্ট করেন?
এটা ওরা বলতে পারবে, আপনি মেহেদিকে হয়তো জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের কথা বলতে চাই যে
হ্যাঁ, মেহেদিকে হয়,
মেহেদি মেহেদি আর একটু মাঝখানে
আপনি আপুর সাথে দেখি
যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মিলন মিলন দাঁড়া দাঁড়া, মাঝখানে নিয়ে না, তোর প্রেম আমার প্রেম দুটোই দাঁড়া খালি।
রোমান্টিক রোমান্টিক ভিডিও বানান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আপনি আপুর সাথে দেখি রোমান্টিক রোমান্টিক ভিডিও বানান একসাথে, একেবারে খুব ক্লোজ ক্লোজ ভিডিও বানান, আসলে কেন? মানে আপু তো আপনার থেকে বয়স অনেক ডিস্টেন্স, তো কেন আপুর সাথে এই ধরনের ভিডিও করেন?
এই ক্যামেরায় মেহেদি, ক্যামেরায়।
ক্যামেরায় ক্যামেরায়।
এটা তো আসলে আমাদের জন্য অ্যাক্টিং করতেছি আমরা। মানে অ্যাক্টিংয়ের ক্ষেত্রে হয় কি, আমার যে একটা হিরোইন সে এটাতে আমার সাথে ম্যাচ করে এক্সপার্ট হতে হবে। এখন এক্সপার্ট যদি কেউ না হয়, সে যদি আমার বয়সী হয়, তার সাথে যদি পারফেক্টভাবে কাজটা না হয় তাহলে সেটা ভালো হবে না।
আপু কি অনেক এক্সপার্ট কিনা?
হ্যাঁ, অবশ্যই উনি খুব এক্সপার্ট, যেহেতু উনি আমার আগে থেকে উনি এই সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার পারসন এবং এগুলো আসলে করাতে তিনি অভ্যস্ত। তো ওনার সাথে আসলে আমি কাজ করে খুব আনন্দ পাই এবং ওনার সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে।
এই এখন আপনি বলেন, যখন কাজ করেন তুমি বলেন কেমন লাগে?
আচ্ছা, আমি
ওটা আসলে তুমি বলাটা আসলে এমন কোনো বড় বিষয় না বা ছোট বিষয় না, ন্যাচারাল। আমরা চলার পথে সবার সাথে তুমি আপনি করে কথা বলা হয়।
আপুর সাথে তো রোমান্টিক দৃশ্যে বেশি দেখা যায়, অন্যান্য দৃশ্যগুলোতে কেন কাজ করা হচ্ছে না?
অন্যান্য দৃশ্য বলতে
রোমান্টিক ছাড়াও তো স্যাড আছে, অ্যাকশন আছে, ইমোশনাল আছে।
আসলে আমি রোমান্টিক ভিডিওগুলো করতে পছন্দ করি এবং পাবলিক অডিয়েন্স রোমান্টিক ভিডিওগুলো দেখতে চাচ্ছে, এই জন্য আমি এখন নিয়মিত এগুলো করছি। বাট ফিউচারে হয়তো বা নতুন কিছু আসতেও পারে, আবার নাও পারে, সম্ভাবনা নেই।
আচ্ছা, লাইলা আপুর সাথে এই যে রোমান্টিক দৃশ্যে শুটিং করছেন, কি মনে হয় লাইলা আপু কতটুকু রোমান্টিক?
কতটুকু রোমান্টিক? ও 100+%, 100+%।
এমনকি নায়িকা হিসেবে লাইলা আপু সেরা।
খুবই সেরা এবং বেস্ট, এবং উনি মানুষ হিসেবে খুব বেস্ট এবং খুব কিউট।
আচ্ছা, একটু কিছু গুণাগুণ জানতে চাই লায়লা।
ওনার গুণাগুণ হচ্ছে যে উনি খুবই কিউট, সুইট, বাদামের মতো মিষ্টি, জোস।
আচ্ছা, একটু জানতে চাই তো ফেসবুকে অনেক সময় ভেসে আসে যে লায়লাপুর সঙ্গে যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা কচি কাঁচা ছেলে, এদের নাকি কোনো খরচ লাগে না, সব খরচ লায়লা দেয়। কতটা সত্যি?
সব খরচ বলতে কি ধরনের খরচ?
সব ধরনের তার চলার ইয়াতে যত আনুষঙ্গিক খরচ আছে, এটা কেন প্রশ্ন করে?
আচ্ছা, সেটা অডিয়েন্স হয়তোবা বলে বা অন্য কারা বলে আমি তেমন দেখি না, তবে অন্যদের সাথে কেমন খরচ কি করে এটা আমি জানি না। তবে আমার ক্ষেত্রে এরকম কিছু ঘটছে না এখনো। আমি আমার মতো চলছি, উনি ওনার মতো চলছে। আমরা শুধু ভিডিওর ক্ষেত্রে আর কি দেখা হয়, কাজ হচ্ছে।
যেমন প্রিন্স মামুনের ক্ষেত্রে এই প্রশ্নটাই আসছে যে সে তার সাথে যায় না, কিন্তু প্রিন্স মামুন তার পিছিয়ে লেগেছিল তার থেকে হাতিয়ে নেওয়ার জন্য। এরকম অনেক হাজার হাজার প্রশ্ন।
আচ্ছা,
আপনার কাছে যদি সেই প্রশ্ন ঘুরিয়ে দেওয়া,
আমি অন্য কারো টপিকে কথা বলতে চাচ্ছি না, তবে আমি আমারটা বলবো যে আসলে এমন কোনো ইন্টেনশন আমার মধ্যে এখনো নেই। আমি কাজ করে মজা পাচ্ছি, কাজ এবং অডিয়েন্স আমার কাজগুলো পছন্দ করছে, এই জন্য আমি ইনশাল্লাহ আরও এই ধরনের কাজ নিয়ে আসবো।
ফেসবুকে অনেকেই বলবে যে প্রিন্স মামুনের জায়গা আপনি দখল করতেছেন, এই কথাটা কতটুকু সত্যি?
আমি আসলে কারো জায়গা দখল করতে আসি নাই, আর আমি কাউকে নিয়ে চিন্তা করি না কখনো। আমি শুধু আমাকে নিয়ে চিন্তা করি। আমি আমার কাজগুলো নিয়ে হ্যাপি আছি এবং ইনশাল্লাহ আরও কাজ করে যাবো।
টাকার লোভ আছে নাকি কোনো,
টাকার লোভ আমার অনেক আছে, আমি মিলিয়নিয়ার হতে চাই।
যে আপু থেকে টাকা হাতিয়ে নেবেন,
আমি কি চোর নাকি? আপনি কি দেখছেন কোনো অ্যাক্টিংয়ে চুরি?
প্রেমের ফাঁদে ফেলে?
প্রেমের ফাঁদে ফেলে আসলে হাতিয়ে নেওয়ার সিস্টেমটা আমার জানা নেই, তবে চুরি করে হাতিয়ে নেওয়া যায়, তবে আমি চোর হতে চাই না।
আপুকে পেলেন কিভাবে?
কীভাবে পেলাম? আমরা আসলে কাজ করতে করতে কাজের পারপাসে পাওয়া।
আচ্ছা, যারা সোশ্যাল মিডিয়ায় এটা ভাবতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আর কোন জিনিসটা ভাবতেছে
যে এই যে আপনি আপুর সঙ্গে কন্টেন্ট ক্রিয়েট করতে টাকার লোভে প্রেম করছেন,
মানে টাকার লোভে লোভে স্বার্থ
যারা এটা ভাবতেছে তাদেরকে পাঠিয়ে দিবেন, তাদের খরচটা আমি বহন করবো, কারণ আমি মেহেদী শুভ ভাইয়া, এটা সবাই জানে।
ভাই শেষ করে।
মেয়েদের কি কি আছে জানতে চাই, আপনার কি কি আছে?
হ্যাঁ, আমার কি কি আছে এটা এখন বলতে চাচ্ছি না, এটা একটু হাইডে থাকুক।
আপুর সাথে ভিডিও করতে যায় কি কি উপহার দিয়েছে আপু আপনারে?
কি কি?
মানে কি কি উপহার পেয়েছেন? অনেকেই বলে যে আপু আপনাকে অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ, আমি অবশ্যই অনেক বড় কিছু উপহার পেয়েছি, সেটা হচ্ছে ভালোবাসা এবং আন্তরিকতা। এটা আমার খুব ভালো লেগেছে এবং এই সুবাদে আমি কাজ করছি নিয়মিত।